আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব বীজগাণিতিক রাশির টাইপ ভিত্তিক ম্যাথের পর্ব নম্বর বাইশ। টাইপ ভিত্তিক ম্যাথ হচ্ছে সেই সব শিক্ষার্থীর জন্য যারা স্কুলের পরীক্ষা এবং বোর্ড পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন একদম ক্লিয়ারলিভাবে পারতে চায়, শুধু তাদের জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে টাইপ ভিত্তিক ম্যাথ যদি তোমরা ভালো করে বুঝতে পারো যে কোনো অধ্যায়ের, তাহলে কিন্তু সৃজনশীল প্রশ্ন তোমাদের কাছে একদম সহজ হয়ে যাবে। সো এই টাইপ ভিত্তিক ম্যাথ ফোকাসের অর্থ হচ্ছে পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন কীভাবে সলভ করা যায়। আর হ্যাঁ, তোমরা যারা চ্যানেলে, আমার চ্যানেলে যারা তোমরা নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে বাইশ নম্বর পর্বে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক আলোচনা করব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে eight into x cube minus one divided x cube, এইটার মান যদি তেষট্টি হয়, তাহলে প্রমাণ করো যে two x minus two divided x equal to three. মনে আছে তোমাদের অনুশীলনী তোমরা দেখবা, মেবি এটা তিন দশমিক দুইয়ের এই অঙ্কটা জাস্ট উল্টা করে দেওয়া আছে যে এইটা ইকুয়াল টু এত হলে প্রমাণ করো এটা ইকুয়াল টু সিক্সটি থ্রি, এই টাইপের এই অঙ্কটা। সো এই অঙ্কটা আমরা কেমনি সলভ করবো, দেখে মনে হচ্ছে অনেক ঝামেলার একটা অঙ্ক, আসলে কোনো প্রবলেম নেই, জাস্ট তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে লক্ষ্য করো। সলিউশনে দেখো যে গিভেন অর দেওয়া আছে দেওয়া আছে যে eight into x cube minus one divided x cube, এইটার মান হচ্ছে সিক্সটি থ্রি। এখন তোমরা যে কাজটা করবে, দেখো এই আট দ্বারা এটাকে গুণ করো, তাহলে হয় eight x cube minus eight divided x cube is equal to sixty three. এইটা কিন্তু তোমাদের ইকুয়েশান নাম্বার এক। ওকে, পর্ব নম্বর একুশ তোমরা যদি দেখে থাকো তাহলে এই অঙ্কটা তোমাদের কাছে একদম সহজ মনে হবে। ঠিক এই অঙ্কটা ওইটার মতোই, একটু ডিফারেন্স আছে শেষের দিকে। তাহলে দেখো আমরা এখানে কি পেলাম, eight x cube minus eight divided x cube equal to তেষট্টি, এটা ইকুয়েশান নাম্বার এক। অর্থাৎ eight x cube minus eight divided x cube is equal to sixty three, which is equation number one. এখন তোমাদের যেই কাজটা করতে হবে, দেখো এখানে আমরা কোন মানটা পেলাম যে eight x cube minus eight divided x cube. তোমাদের কাজটা কি হবে যে eight x cube plus eight divided x cube, এইটার মান কিন্তু তোমাদের বের করতে হবে। তাহলে মাইনাস মান দেওয়া থাকলে প্লাস বের করবে, আর প্লাস দেওয়া থাকলে মাইনাস বের করবে। অবশ্যই পর্ব নম্বর একুশটা তোমরা দেখবে, তাহলে এইটা তোমাদের কাছে বেশি সহজ মনে হবে। এরপরে এই দুই এই দুইটা ইকুয়েশান যোগ করলেই কিন্তু আমরা এক্সের মান পেয়ে যাব। সেই এক্সের মান এই ইকুয়েশানে বসে দিলেই কিন্তু উত্তরটা হয়ে যাবে। সো এটা অন্য কোনো প্রসেসে লসাগু করে বা বিভিন্ন ঝামেলা করে অঙ্ক করার কোনো প্রয়োজন নেই। তাহলে দেখো আমরা পেলাম কি eight x cube minus eight divided x cube is equal to sixty three.
এখন যেহেতু মাইনাস মান দেওয়া আছে, আমাদের দরকার প্লাস। সো আমরা এইটা এই সূত্র অ্যাপ্লাই করে অঙ্কটা সলভ করতে পারি যে আমরা জানি আমরা জানি যে eight x cube plus eight divided x cube তারপরে square, that is A plus B all square. এই ফরম্যাটটা ফলো করো তোমরা, যে A plus B all square মানে কি A minus B all square plus four A B. এই ফরম্যাটটা ফলো করা মাত্রই অঙ্কটা হয়ে যাবে ইনশাল্লাহ। এখন দেখো তাহলে A plus B all square মানে আমরা কি লিখতে পারবো, যে A minus B all square plus four A মানে দেখো তো এইট এক্স এস কিউব আর বি মানে কি eight divided x S cube. একদম সহজ ম্যাথ, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাহলে দেখো প্রথমে কি করলাম, পাশে এইট ছিল, এইট দ্বারা গুণ করে এটা ইকুয়েশন নাম্বার এক বানালাম। আর যেহেতু এখানে মাইনাস মান দেওয়া আছে, তোমাদের টার্গেট হচ্ছে প্লাস মান তৈরি করা। মাইনাস থাকলে প্লাস বানাবে, প্লাস থাকলে মাইনাস বানাবে, কোনো ভয় করার কারণ নেই। এখন জাস্ট মানটা অ্যাপ্লাই করি আমরা, যে এই যে দেখো eight x S cube minus eight divide x S cube, এটার মান সিক্সটি থ্রি। এই যে দেখো সিক্সটি থ্রি, এইটার স্কোয়ার, এই এক্স এস কিউব আর এক্স এস কিউব দেখো ভাগ অবস্থা আছে, তাহলে কি হবে, এটা কেটে যাবে। তাহলে কি থাকে এখানে দেখো, এখানে থাকে হচ্ছে ফোর গুণন এইট গুণন এইট। তাহলে তেষট্টির উপরে কিউব মানে কত, এটা তোমাদের জানতে হবে, তিন হাজার নয়শো উনসত্তর, three nine six nine. Calculator use করলে পেয়ে যাবা। আর এইটা যোগ করলে গুণ চার গুণন আট, চার আটটা বত্রিশ গুণন আট মানে দুইশত ছাপ্পান্ন, একদম তেষট্টির উপরে স্কোয়ার মানে কত, তিন হাজার নয়শো উনসত্তর, এবং এইগুলো সব গুণ করলে কত হবে দুইশত ছাপ্পান্ন। এখন এটা যোগ করো তো, যোগ করলে আমরা পাবো চার হাজার দুইশত পঁচিশ। ওকে, এই যে স্কোয়ার আছে, এখন স্কোয়ার ওই পাশে যা রুট হয়ে যাবে, that is x S cube plus eight divided x S cube is equal to root over চার হাজার দুইশত পঁচিশ। এইটার উপরে রুট করলে কিন্তু রেজাল্ট হবে সিক্সটি ফাইভ। কত হবে? Sixty five. এটাই ইকুয়েশান নাম্বার দুই। তাহলে এটা কত পেলাম আমরা? Sixty five. এটা কিন্তু সমীকরণ নাম্বার দুই। আশা করি এই পর্যন্ত তোমরা সকলেই বুঝতে বুঝতে পেরেছো। আগে শুরুতে কী করবে, এইট দ্বারা গুণ করে ইকুয়েশান নাম্বার এক, তারপরে মাইনাস মান দেওয়া থাকলে জাস্ট প্লাস মানটা তোমরা নির্ণয় করবে, এই টাইপের অঙ্ক। এখন কি করব আমরা, এখান থেকে আমার কিন্তু এক্সের মান নির্ণয় করতে হবে, কারণ বাম পক্ষের দিকে লক্ষ্য করো, বাম পক্ষে কী দেওয়া আছে, প্রমাণ করো যে two x minus two divided x equal to three, অর্থাৎ এক্সের মান যদি আমরা নির্ণয় করতে পারি, করার পরে এখানে যদি মানটা অ্যাপ্লাই করি তাহলে রেজাল্ট থ্রি অটোমেটিকলি হয়ে যাবে। সো তোমাদের কাজটা হবে এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই। যোগ করলে কী হবে দেখো তো, অতএব eight x cube minus eight divided x cube is equal to sixty three. আর এইটা লক্ষ্য করো, এইটা কি দেওয়া আছে যে eight x cube plus eight divided x cube equal to sixty five. এই দুইটা তোমরা সাজাইলে এখন জাস্ট এটা যোগ করে দাও। যোগ করলে কি হবে দেখো, এই যে প্লাস আর মাইনাস সেম জিনিস কেটে গেল, এই যে আট আর আট যোগ করলে ষোলো, that is six ten x cube equal to, এইটা যদি আমরা যোগ করি পাঁচ তিন আট, একশত আটাশ, একদম সহজ, একশত আটাশ। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো x cube equal to একশত আটাশ ডিভাইডেড কত ষোলো, রাইট? এই যে ষোলো গুণ অবস্থা আছে, ভাগ হয়ে গেল। সো আমরা লিখতে পারবো যে x cube equal to ষোলো দ্বারা ভাগ করলে আট হয়, একদম সহজ, তাই না? একশো আঠাশকে ষোলো দ্বারা ভাগ করলে কত হয় আট। এইটাকে আমরা এখন কি করব, x cube equal to দুইয়ের উপরে কিউব। তাহলে আমরা সূচক থেকে জেনেছি যে পাওয়ার যদি সেম হয় তাহলে রেজাল্ট লিখতে হয় কি বেস, অর্থাৎ এক্সের মান হবে টু। অর্থাৎ পাওয়ার যদি মিলে যায়, দেখো এই থ্রি আর থ্রি মিলে গেছে, তাহলে আমরা রেজাল্ট লিখতে পারবো x is equal to two. আমরা আমাদের কিন্তু কাঙ্ক্ষিত মান এক্সের মানটা কিন্তু আমরা বের করছি। সো তোমরা লিখে রাখো এখানে x is equal to two. এখন দেখো মজা, তাই না? অঙ্কর সাইজ অথবা ফিগার দেখে তোমাদের কিন্তু শুরুতে ভয় পাওয়ার কথা ছিল, এখন দেখো এটা কিন্তু খুব সহজ হয়ে গেল। এখন লক্ষ্য করো এল এস, এল এস অর্থাৎ লেফট সাইড বাম পক্ষ, two x minus two divided x, তাহলে টু গুণন এই যে এক্সের মান কত পাইছো তোমরা টু বিয়োগ টু ডিভাইডেড এক্সের মান কত টু। আচ্ছা তাহলে দুই দ্বারা গুণ কত হয় চার, দুইকে দুই দ্বারা ভাগ করলে এক, চার থেকে একবার দিলে থ্রি। এই যে দেখো তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল, অর্থাৎ এটা equal to three, that is right side. So আমরা লিখতে পারবো L S is equal to R S proved. একদম সহজ একটা ম্যাথ ছিল। আশা করি বাইশ নম্বর পর্বের মাধ্যমে এরকম একটা গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান কিন্তু তোমরা বুঝছো। আর হ্যাঁ, চ্যানেলে তোমরা যারা আসো তোমাদের অবশ্যই পরামর্শ দিব টাইপ ভিত্তিক ম্যাথের এক নম্বর পর্ব থেকে সিরিয়ালি দেখতে দেখতে থাকো এবং ম্যাথগুলো তোমরা নোট করো, দেখবা অবশ্যই এই টাইপ যখন শেষ হয়ে যাবে তোমরা দেখবে সব ধরনের অঙ্ক করানো শেষ, অর্থাৎ বোর্ড পরীক্ষা বা স্কুলের পরীক্ষায় দেওয়ার মতো আর কোনো কোশ্চেন থাকবে না। এই অঙ্কগুলো যদি তোমরা ভালো করে বুঝতে পারো তাহলেই কিন্তু তোমরা যে কোনো প্রশ্ন ইজিলিভাবে সলভ করতে পারবে। আজকের ক্লাস এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।